আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা ৬৪ নং পৃষ্ঠা নিয়ে আলোচনা করব এবং এই পৃষ্ঠায় যত ধরনের প্রশ্ন আছে একটা একটা করে সকল প্রশ্নের সমাধান করব। আর এই বইয়ের পরবর্তী ভিডিওগুলোর লিঙ্ক পাইয়ে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে তোমরা প্রত্যেকটা ভিডিও দেখে নিতে পারবা। তাই সবার আগে সকল ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো শুরু করি। প্রথমেই দেখো এখানে একটা প্রশ্ন দেয়া আছে আর এখানে বলছে বিয়োগ 2, অর্থাৎ এই পার্টেও আমরা কি করব, বিয়োগ অঙ্ক শিখব, কিন্তু এই পার্টে আমরা 3 অঙ্কের বিয়োগ অঙ্ক শিখব। ওকে, যেমন ধরো এখানে একটা, দুইটা, তিনটা অঙ্ক আছে, 3 অঙ্কের বিয়োগ শিখব। তো এখানে কিছু বই দিয়ে একটা কিছু দেয়া আছে, তো চলো দেখে নিই এটা কি দেয়া আছে। তো বই দিয়ে দেয়া আছে 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100, 10, 20, অর্থাৎ 120 আছে, তাই না? এখানে 1 2 0, 120 দেয়া আছে। তারপরে এইখানে দেখো 1 2 10, 20, 30, 40, 50টা, 50টা বই বাদ দিয়ে দিছি, তাই না? তো বিয়োগ দিলাম আমরা 50, 5 0 50 সমান দিলাম। তো 50টা বাদ দিয়ে দিছে, এই যে এই 50টা কি করছে, বাদ দিয়ে দিছে। তো 50টা বাদ দিলে কয়টা রয়? 10, 20, 30, 40, 50, 60, 70, এখানে রয় 70টা, এই যে 7 0, 70টা বই থাকে, তাই না? তো এই যে বলছে 120 থেকে 50 কিভাবে বিয়োগ করতে পারি, এই যে আমরা এইভাবে বিয়োগটা করতে পারি। তো তোমাদেরকে এই বিয়োগটা কিন্তু ভাইয়া এমনিতেই দেখাইতেছে এইখানে। আচ্ছা দেখো এইভাবেই বুঝাই। এখানে এককের ঘরে কি আছে? 0, এখানে এককের ঘরে আছে 0। তো 0 থেকে 0 বিয়োগ দিলে কত হয়? 0ই হয়। তো আমরা এখানে 0 বসালাম। এখানে দশকের ঘরে কি আছে? 5 আছে, এখানে দশকের ঘরে আছে 2। তো 2 থেকে কিন্তু 5 বিয়োগ দেওয়া যায় না, তাই না? তাই আমরা এখান থেকে এক লোন তুলব, এই যে এখান থেকে এক লোন তুললাম, এক লোন তুললাম, হয়ে গেল 12। তো এখানে কিচ্ছু নাই, এখন এখানে কিচ্ছু নাই, 12 হয়ে গেছে। তো 12 থেকে 5 বিয়োগ দিলে কত হয়? 7 হয়, এই যে 7 বসালাম। ওকে, তারপরে দেখো এখানে দিছে 170 বিয়োগ 40, তো 0, এখানে এককের ঘরে আছে 0, এখানে এককের ঘরে আছে 0। তো 0 থেকে 0 বিয়োগ গেলে কত হয়? 0 হয়, এই যে আমরা 0 দিছি। তারপরে এখানে আছে 4, এখানে আছে 7, এখানে দশকের ঘরে আছে 4, এখানে দশকের ঘরে আছে 7। তো 7 থেকে 4 বিয়োগ দিলে কত হয়? 3 হয়, এই যে আমরা এখানে 3 বসালাম।
তারপরে এইখানে শতকের ঘরে আছে 1, এইখানে শতকের ঘরে কিচ্ছু নেই, যে এইখানে শতকের ঘরে কিচ্ছু নাই, একক দশক শতক, শতকের ঘরে কিচ্ছু নাই, তো সরাসরি একটা এইখানে বসে যাবে। তারপরে 2 নংয়ে দেখো বলছে 180 বিয়োগ 20, তো এখানে এককের ঘরে আছে 0, এইখানে এককের ঘরে আছে 0, 0 থেকে 0 বিয়োগ দিলে শূন্যই হয়। তারপরে এখানে দশকের ঘরে আছে 8, এইখানে দশকের ঘরে আছে 2, তো 8 থেকে 2 বিয়োগ করলে কত হয়? 6 হয়, তাই আমরা এখানে 6 লিখে দিলাম। তারপরে এখানে শতকের ঘরে আছে 1, এখানে শতকের ঘরে কিচ্ছু নাই। ওকে, তো শতকের ঘরেতে যেহেতু কিচ্ছু নাই তাহলে একটা আমরা সরাসরি এইখানে বসিয়ে দিব। ওকে, তোমরা এই যে আচ্ছা একটা জিনিস দেখো, তোমরা কিন্তু এইটা আবার এই একটা আবার লিখতে যাইও না। ওকে, তোমরা জাস্ট ওই যে ওই আগের একটাই লিখবা। ওকে, 120, এখানে 120 লিখবা, তোমরা কিন্তু আবার এই উপরে একটা লিখতে যাইও না, এটা জাস্ট বোঝানোর জন্য ভাইয়া লিখে দিয়েছিলাম। তারপরে দেখো 3 নংয়ে বলছে 160 বিয়োগ 40, তো 0 থেকে 0 বিয়োগ করলে কত হয়? 0 হয়, আমরা 0 বসালাম। এবার দশকের ঘরে কি আছে? 6 আছে, এইখানে দশকের ঘরে আছে 4, তো 6 থেকে 4 বিয়োগ করলে কত হয়? 2 হয়, এই যে আমরা 2 বসালাম। তারপরে এখানে শতকের ঘরে কি আছে? 1 আছে, এখানে শতকের ঘরে কিচ্ছু নাই, তো সরাসরি আমরা একটা এখানে বসিয়ে দিব। তারপরে দেখো এখানে আছে 190 বিয়োগ 20, তো 0, এখানে এককের ঘরে আছে 0, এখানে এককের ঘরে আছে 0, 0 থেকে 0 বিয়োগ দিলে কত হয়? শূন্যই হয়। তারপরে এখানে দশকের ঘরে আছে 9, এইখানে দশকের ঘরে আছে 2, তো 9 থেকে 2 বিয়োগ দিলে কত হয়? 7 হয়, এই যে 7 লিখলাম। এরপরে এখানে শতকের ঘরে আছে 1, এইখানে শতকের ঘরে কিচ্ছু নাই, তো আমরা সরাসরি একটা এইখানে বসিয়ে দিব, এই যে 1 বসিয়ে দিলাম আমরা। তারপরে 5 নংয়ে বলছে 500 বিয়োগ 200, তো এই দেখো এখানে এককের ঘরে কি আছে? 0 আছে, আর এইখানে এককের ঘরে কি আছে? 0 আছে, তো 0 থেকে 0 বিয়োগ দিলে কত? 0, এই যে 0 বসালাম। তারপরে এখানে দশকের ঘরে কি আছে? 0 আছে, এখানে দশকের ঘরে কি আছে? 0 আছে, তো 0 থেকে 0 বিয়োগ দিলে কত? 0, এই যে 0 বসালাম। তারপরে এখানে শতকের ঘরে কি আছে? 5 আছে, এখানে শতকের ঘরে কি আছে? 2 আছে, তো 5 থেকে 2 বিয়োগ দিলে কত হয়? 3 হয়, এই যে আমরা শতকের ঘরে 3 বসাইলাম। এই যে ভাইয়া যে প্রশ্নগুলা উত্তর লেখা আছে এই শিটটা কিন্তু তোমরা ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করতে পারবা, বুঝতে পারছো? আর যদি ডাউনলোড করতে না পারো তাহলে ভাইয়ার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিও, ভাইয়া তোমাদেরকে শিটটা দিয়ে দিব।
তারপরে দেখো এখানে দেয়া আছে 700 বিয়োগ 500। ওকে, এখানে এককের ঘরে আছে 0, এখানে এককের ঘরে আছে 0, তো 0 থেকে 0 বিয়োগ দিলে কত হয়? 0 হয়, তাই আমরা 0 বসালাম। এরপরে এখানে দশকের ঘরে আছে 0, এখানে দশকের ঘরে আছে 0, তো 0 থেকে 0 বিয়োগ দিলে কত হয়? 0 হয়, এই যে আমরা বসালাম 0। তারপরে এখানে শতকের ঘরে আছে 7, এখানে শতকের ঘরে আছে 5, তো 7 থেকে 5 বিয়োগ দিলে কত হয়? 2 হয়, এই যে আমরা 2 বসাইলাম। তারপরে 7 নংয়ে দেখো এখানে এককের ঘরে আছে 0 আর এখানে এককের ঘরে আছে 0, তো 0 থেকে 0 বিয়োগ দিলে কত হয়? 0 হয়, যে আমরা এখানে 0 বসালাম। তারপরে এইখানে দশকের ঘরে আছে 0, এখানে দশকের ঘরে আছে 2, তো 0 থেকে কিন্তু 2কে বিয়োগ করা যায় না, তাই না? 0 থেকে 2কে বিয়োগ করা যায় না, তাই আমরা 9 থেকে 1 লোন তুলব, 9 থেকে 1 লোন তুললাম, তো হয়ে গেল কত? হয়ে গেল 10 হয়ে গেল, তাই না? 10 হয়ে গেল। তো 10 থেকে আমরা কি করব? 2 বিয়োগ দিব, 10 থেকে 2 বিয়োগ দিলে কত হয়? 8 হয়, তো আমরা এখানে 8 বসাবো। তারপরে দেখো এখানে কত রয়েছে? এখানে রয়েছে 8, কারণ আমরা এক লোন তুলছিলাম, তাই না? 8 রয়েছে, তো 8 থেকে 2 বিয়োগ দিলে কত হয়? 6 হয়, এই যে আমরা 6 বসাইলাম। তারপরে দেখো এইখানে কি আছে? 380 আছে, তারপরে এখানে বিয়োগ আছে 30, তো এইখানে এককের ঘরে কত আছে? 0 আছে, এখানে এককের ঘরে কত আছে? 0 আছে, তো 0 থেকে 0 বিয়োগ দিলে হয় 0। এখানে দশকের ঘরে কি আছে? 8 আছে, এখানে দশকের ঘরে আছে 3, তো 8 থেকে 3 বিয়োগ করলে কত হয়? 5 হয়, তো আমরা এখানে 5 লিখে দিলাম। এখানে শতকের ঘরে কি আছে? 3 আছে, এখানে শতকের ঘরে কিচ্ছু নাই, তো আমরা সরাসরি 3টাকে আমরা এইখানে লিখে দিলাম। তারপরে 9 নংয়ে দেখো বলছে 390 বিয়োগ 70, তো প্রথমে এককের ঘরে কি আছে? 0 আছে, এখানে এককের ঘরে 0 আছে, তো 0 থেকে 0 বিয়োগ দিলে কত হয়? 0 হয়। তারপর এখানে দশকের ঘরে 9 আছে, এখানে দশকের ঘরে 7 আছে, তো 9 থেকে 7 বিয়োগ করলে কত হয়? 2 হয়, এই যে আমরা এখানে 2 লিখে দিলাম। তারপরে এখানে শতকের ঘরে কি আছে? 3 আছে, এখানে শতকের ঘরে কি আছে? কিচ্ছু নাই, তো আমরা সরাসরি এই 3টাকে এইখানে লিখে দিলাম। ওকে, একইভাবে 10 নংয়ে দেখো বলছে 460 আর 60 বিয়োগ করছে, তো এখানে এককের ঘরে কি আছে? 0 আছে, এখানে এককের ঘরে 0 আছে, তো 0 থেকে 0 বিয়োগ করলে 0 হয়। তারপরে এখানে আছে দশকের ঘরে 6, এখানে দশকের ঘরে 6 আছে, তো 6 থেকে 6 বিয়োগ করলে কত হয়? 0 হয়, তো আমরা এখানে 0 লিখে দিলাম। তারপরে এখানে শতকের ঘরে আছে 4, এখানে শতকের ঘরে কিচ্ছু নাই, তো আমরা কি করব? সরাসরি 4টা এখানে বসিয়ে দিব।
11 নং হচ্ছে 520 বিয়োগ 30। তো এখানে এককের ঘরে 0 আছে, এখানে এককের ঘরে 0 আছে, তো 0 থেকে 0 বিয়োগ করলে 0। তারপরে এখানে এককের ঘরে 2 আছে, এখানে এখানে দশকের ঘরে 2 আছে, এখানে দশকের ঘরে 3 আছে। তো 2 থেকে কিন্তু 3কে বিয়োগ দেওয়া যায় না, 2 যেহেতু ছোট সংখ্যা, 2 ছোট সংখ্যা, তাই 2 থেকে 3 বিয়োগ দেওয়া যাবে না। তো আমরা কি করব, এই 5 থেকে 1 লোন তুলব। ওকে, তো হয়ে গেল 12। তো 12 থেকে 3 গেলে কত, 12 থেকে 3 বিয়োগ দিলে হয় 9 হয়, এই যে আমরা 9 বসালাম। তারপরে এখানে কত রইল, এখানে রইল 4, এই যে আমরা এক লোন তুলেছিলাম তাই এখানে রয়েছে 4। আর এখানে যেহেতু কোনো সংখ্যা নাই তাই আমরা সরাসরি 4টাকে এখানে বসিয়ে দিব। 12 নংয়ে দেখো আছে 220 বিয়োগ 50। তো এখানে এককের ঘরে আছে 0, এখানে এককের ঘরে আছে 0, তো 0 থেকে 0 বিয়োগ দিলে হয় 0। এখানে দশকের ঘরে আছে 2, এখানে দশকের ঘরে আছে 5। তো 2 থেকে কিন্তু 5কে বিয়োগ করা যায় না, কারণ 2 ছোট সংখ্যা, তাই না? তো আমরা কি করব, এখান থেকে এক লোন তুলব। ওকে, তো 12 হয়ে গেল। এবার 12 থেকে 5 বিয়োগ দিলে কত হয়, 7 হয়, এই যে আমরা 7 বসালাম। ওকে, তারপরে এখানে কত রয়েছিল, 1 রয়েছিল, কারণ আমরা এক লোন তুলেছিলাম তাই এইখানে 1 ছিল। তো এইখানে একের এই যে 1 বসিয়ে দিলাম, কারণ এখানে আর কোনো সংখ্যা নাই। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর পরবর্তী ভিডিওগুলোর লিঙ্ক ভাইয়া ডেসক্রিপশন বক্সে দিয়ে দিছি। ওকে, তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।